Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট আজ দুর্গা পূজা দুই হাজার চব্বিশ এর থিম থিয়েটার পাড়া। বাঙালির শ্রেষ্ঠ পূজা দুর্গা পূজা। বাংলার মানুষের মন প্রাণ জুড়ে আছে এই উৎসবের আনন্দে। এই পূজাতে পূজার থিম নিয়ে দুর্গা পুজোর কমিটির অনেক ব্যস্ত থাকেন। কি চিন্তা ভাবনা থাকবে মানুষ কাছে পৌঁছে যাব। বিভিন্ন পাড়ায় বিভিন্ন চিন্তা ভাবনা থিম। এই বছর দুর্গা পূজা দুই হাজার চব্বিশ এর থিম হল থিয়েটার পাড়া। হাতিবাগান নবীন পল্লী হাতিবাগানের অঞ্চলের আশেপাশে অনেক থিয়েটারগুলি এখন বড় শপিং মল এবং বসবাস ভবনে পরিণত হয়েছে। তাই আবোল তাবোলপাড়া থেকে থিয়েটার পাড়া। হাতিবাগান বাংলা থিয়েটার ক্লাস্টার এলাকার ছয় রাজা রাজকৃষ্ণ স্ট্রিটের একটি বিল্ডিংয়ে একসময় সার্কারিনা হিসাবে পরিচালিত হয়েছিল সার্কুলার এরিনা, শহরের প্রথম এরিনা থিয়েটারের। অমর ঘোষের মৃত্যুর পর দুই হাজার চৌদ্দ সালে সার্কারিনা শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। বাংলা থিয়েটারের আরেকটি পর্দাপতন। এই একশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো ভবনটি এখনও হাতিবাগান এলাকার একশো পঁয়তাল্লিশ কর্নওয়ালিস স্ট্রিটে দাঁড়িয়ে আছে। থিয়েটারকে সংরক্ষণের ব্যবস্থার জন্য এই বছরে থিম থিয়েটার পাড়া। পুরনো কলকাতা বিখ্যাত ছিল থিয়েটার জন্য, তাই থিয়েটার রোড এখন শেক্সপিয়ার সারানি প্রাক্তন নাম থিয়েটার রোড রক্ষণাবেক্ষণ করে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। ভারতে নির্মিত প্রথম সিনেমা থিয়েটার ছিল চ্যাপলিন সিনেমা, যা এলফিনস্টন পিকচার প্যালেস নামেও পরিচিত। চ্যাপলিন সিনেমা উনিশশো সাত সালে জামশেদজি ফ্রামজি মদন দ্বারা নির্মিত হয়েছিল। কলকাতা থিয়েটার বা নতুন প্লে হাউস ভারতের কলকাতার একটি ঐতিহাসিক থিয়েটার ছিল। এটি সতেরোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং আঠারোশো আট সাল পর্যন্ত সক্রিয় ছিল। এটি ছিল কলকাতা শহরের দ্বিতীয় থিয়েটার এবং প্রায় ত্রিশ বছর ধরে এর প্রধান স্থান। উনিশ শতকের গোড়ার দিকে চৌরঙ্গি থিয়েটারের প্রতিষ্ঠার আগ পর্যন্ত এটি ছিল কলকাতার নেতৃস্থানীয় থিয়েটার। কলকাতার প্রথম থিয়েটার প্লেহাউস লাল বাজারের একটি শালীন স্থানীয় ছিল, যা সতেরোশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সতেরোশো ছাপ্পান্ন সালে একটি অ্যাকশন হাউজে পরিণত হয়েছিল। এটি অবশেষে কলকাতা থিয়েটার বা the new playhouse দ্বারা প্রতিষ্ঠাপিত হয়েছিল, যা দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো পঁচাত্তর সালে নিলামকারী জর্জ উইলিয়ামসন। এবারের দুর্গা পূজায় আমরা পুরনো কলকাতার ঐতিহ্যকে স্মরণ করে থিয়েটার পাড়া থিমের মাধ্যমে সংস্কৃতির গভীরতা তুলে ধরব। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সুস্থ বিনোদন যে মানুষের জীবনযাত্রায় কতটা কার্যকরী তা পেশাদারি থিয়েটার একটা সময় করে দেখি। সেতু, এইসব নাটকগুলি তার জ্বলন্ত উদাহরণ। থিয়েটার হয় না, রঙ্গনা অস্তহীন। তাই মঞ্চের সাথে হাতিবাগানের পেশাদারি থিয়েটার হাতে গোনা দু একটি বিক্ষিপ্ত প্রয়াস হচ্ছে বটে, কিন্তু তাই তাই আসুন আমরা সবাই একবার নতুন করে পেশাদারি থিয়েটারের ইতিহাস রচনা করি, চেষ্টা করি একটি মঞ্চ যেগুলি অবশিষ্ট আছে তার পুনরুদ্ধার করতে, জনমানুষে হাতিবাগানের এই থিয়েটার পুনরুজ্জীবিত করতে। তবেই তো সার্থক হবে আমাদের এই।
অভিনবত্বের মধ্য দিয়ে প্রতি বছর নবীন পল্লীর ইতিহাস সৃষ্টি করে। এবছরে is থিয়েটার পাড়া। Hatibagan's Rajkrishna Street was once the stage and entertained audiences through several social and mythological. Bengali professional theatre started to dwindle. Vishwarupa is then will our efforts bear true fruit.
সকলের পরিচয় করিয়ে দিচ্ছি। রাজু সরকার
সেই জায়গা থেকে আমি এবারে এমন একটা বিষয় ভেবেছি যেটা একদম একটা বিষয় হতে পারে। তখন সবাই বললো তুমি খুব সুন্দর, মানে আমাকে খুব ইন্সপায়ার করেছে। নিয়ে আমরা বিভিন্ন রকমভাবে বসি এবং সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে থাকি এবং বলতে পারো ভিজুয়াল তৈরি করেছি, সেই ভিজুয়ালটাই আমি ওখানে একটা প্রেজেন্টেশন আকারে রাখবো। এই আমার বক্তব্য।
দাস, যিনি রঙ্গমহল থেকে আরম্ভ করে বহু থিয়েটার, আমাদের সকলের সবার আগে একজনেরই নাম মাথায় আসে,
আমি সতেরো বছর রঙ্গমহল থিয়েটারে চাকরি করেছি, খুব কষ্টের যে তা এদের বিষয় ভাবনাটা এত ভালো, অবশ্য আপনারা না গেলে বুঝতে পারবেন।
ওনার কাছে একবার আসতে চাই, যিনি আজকের এই বিষয় ভাবনা এবং হাতিবাগান নবীন পল্লীকে ভালোবাসার টান।
চাপে আমি খুব দুঃখিত, সেটা প্রথমেই বলি। কি দেখতে চাই তো পুজোর সময়, তো সেই জন্যই আমরা সেই অপেক্ষাতেই আছি। ভিড় প্রচুর হচ্ছে এখানে, এইটুকুনি, সেহেতু ছোট বয়সটাও অনেকটা।
অনেকেই জানেন যে এই আঠেরোশো বাহাত্তর রকম জিনিস দেখতে পাবে, যেটা শ্যামল সেতু বলুন, মানুষ ভিড় জমাতো। আমাদের কিছু অভিনয় অংশ ছিল যেটা আমরা আবল তাবলের কিছু অংশ আমরা দেখিয়েছিলাম অভিনয় করে। এই বছরে একটা লাইভ পারফরমেন্স থাকছে, কিন্তু সব থেকে বড় কথা এটা আপনারা পড়তে পড়তে গেলে দেখতে কেউ চাকরি করে কিন্তু তারা সবই দেবের সঙ্গে। আপনাদের একটা কবিতা সম্বন্ধে একটা কথা বলি। আমি, রাজু এবং আমরা সবাই যখন এই যে যখন আমরা ভাবি যে আমরা প্রফেশনাল থিয়েটার বা পেশাদারি থিয়েটার নিয়ে কাজ করবো, তাহলে পেশাদারি থিয়েটার কারা অভিনয় করতো, তখন কি ধরনের পোস্টার ছিল, কোন নাটকে কে অভিনয় করেছে, প্রসেনজিৎ কটা নাটকে অভিনয় করেছিলেন পেশাদারি মঞ্চে, বা চিরঞ্জিত ছিল, এরকম বহু কোয়েশ্চেন আমাদের কাছে এসেছে। আমরা তখন অনেক খুঁজে খুঁজে শ্যামলদার মাধ্যমে প্রবীরদার সন্ধান পাই। প্রবীরদা হচ্ছে পেশাদারি নাটকের ফটো যিনি আমাদের দিয়েছেন এবং যার জন্যে আমাদের কাজটা এবং রাজুর কাজটা করতে অনেক সুবিধা।
আমার সম্বন্ধে যেটা বলবো, অতটা নয়, যাই হোক, তবু আমি একটু মানে কালা মানে কাজটা করতে আরম্ভ করলাম। তো কাজটা করে অনেক ভালো লাগলো, অনেক তখন ওর মধ্যে ইনভলভ হয়ে গেলাম যে কি করছি আমরা, সেটা মানে এই জিনিস এটা যা মানে আমার তো মনে হয় আবল তাবল মানে যতটা।
আঠেরোশো বাহাত্তরের পরেই আঠেরোশো ছিয়াত্তর সালে এই মানে প্রত্যক্ষ যোগাযোগ ছিল এটার সঙ্গে। এরপরে এরকম বাড়ি লেকটাউনে নিজের বাড়ি বিক্রি করে দিয়েছিলেন এই এই থিয়েটারের জন্য, এই ধরে রাখতে পারেননি কেউ। আমরা মানে তখন এইভাবে করা যায়নি। আমাদের এই প্রয়াস, আমরা চাইছি পিপলস পুজো আমরা যেভাবে করবো, এবং আমাদের যেটা আমি একটু আগেই বললাম, পাড়ার পুজো হোক, আমাদের শহরের পুজো হোক, দেশের পুজো হোক, এবং এটা শুরু হবে দ্বিতীয়া থেকে। কারণ আমাদের দুরকম পারফরমেন্স আছে। সকালবেলা একটা যদি আমরা পুজোটা উদ্বোধন করানোর চেষ্টা করবো, আর যদি দেখাশ্রমে থাকেন, আমি জানি কাশী বোসের কাছে আমরা নিয়ে আসবো।
যেটা হাতিবাগান অঞ্চলকে মানে রিপ্রেজেন্ট করে, মানে সেই জায়গা থেকেই আমরা এই কাজটা করি দু হাজার আট সাল অব্দি। এই ইতিহাসটা এই ইতিহাসটা এর মধ্যে কিছুটা ইনভলভ থাকবে এবং ওইটাকে কেন্দ্র করে।
পরে মানুষের যদি এটা আমরা ভালো, এখন দুটো হল আছে, একটা হচ্ছে রঙ্গনা থিয়েটারও বহুতল হয়ে গেছে, চাইছেন বা আমরাও একটু অ্যাপিল করবো, তাহলে থিয়েটার আছে। আপনি কি পেশাদারি থিয়েটার বলছেন? পেশাদারি থিয়েটার, থিয়েটার হল বলছেন না পেশাদারি থিয়েটার বলছেন? থিয়েটার হল যেরকম বিফোর ইন্ডিপেন্ডেন্স যদি আপনি ধরেন, সবগুলোই বিফোর ইন্ডিপেন্ডেন্স। একমাত্র রঙ্গনা আর সারকারিনা ছাড়া, রঙ্গনা নাইনটিন সেভেন্টি ফাইভে শুরু হয়, আর সারকারিনাটা নাইনটিন সেভেন্টি ফাইভের রথের দিন এটা মানে ভূমি পুজো হয়, নাইনটিন সেভেন্টি সিক্স এর রথের দিন উদ্বোধন হয়। তাহলে সারকারিনা আর রঙ্গনা বাদ দিলে সবগুলোই প্রি ইন্ডিপেন্ডেন্স। যেমন ধরুন স্টার, স্টার আগে ছিল বিজন মানে বিডন স্ট্রিটে, যেটা সিক্সটি এইট বিডন স্ট্রিট, এটাই ছিল স্টারের অ্যাকচুয়াল অ্যাড্রেস। তারপরে ওটা বনমালী স্ট্রিটে বা হাতিবাগানে চলে আসে, কিন্তু এটাও যদি আমরা সরকারিনাটাকেই সংরক্ষণ করতে পারি, একটা।
আপনাদের প্রত্যেকের ইনপুট গুলো আমরা তখনই নিতে পারবো বা আমরা থিয়েটার পাড়াকে মানে এফেক্টিভলি বাঁচানোর একটা প্রচেষ্টা করতে পারবো যখন আমাদের এই প্রচেষ্টা সেইটা যদি হয়, তাহলে দেখবেন আস্তে আস্তে ধাপে ধাপে করে বহু ক্ষেত্রে আমরা আমাদের এই শিল্পকলাকে আবারও এক্সিবিট করবার আমরা চান্স পাবো।